আমরা হযরত ওমর ফারুকের উত্তরসূরি, আমরা খালিদ বিন ওমরের উত্তরসূরি, আমরা হযরত আলীর উত্তরসূরি। আমরা কারণ নিয়ম ভয় পাই না। আমরা যদি তুমি চেষ্টা করছো এই মুসলমানের আইন ভাবে বিভিন্নভাবে সংকটে ফেলে দেওয়ার জন্য, এই মুসলিম জাতিকে ভারত থেকে নিঃশেষ করে দেওয়ার জন্য বিভিন্ন আইন তৈরি করছো, ওয়াকফ বিলের আইন তৈরি করছো। যদি আমাদের নিঃশেষ হতেই হয়, নিজের রক্তকে ঢেলে দিয়ে নিঃশেষ হয়ে যাব। আমরা বিল মানবো না, বিল আমরা মানবো না, ঠিক কিনা বলেন? ইসলামের স্বার্থে সকল দলকে এক হতে হবে, ঠিক কিনা? মুসলিম এক হতে হবে। আমাদের ইসলাম নিয়ে কথা বললে তুমি শুনে রেখে দাও, আমাকে খেতে না দিলে আমি কিছু বলবো না, ভারতে বসবাস করতে না দিলে আমি ভাঙা ঘরে থাকবো, আমার ঘর ভেঙে দিলে কিছু বলবো না। বর্তমান সরকার তুমি জেনে রাখো, তুমি রসুলুল্লাহর ঘর মাদ্রাসায় আঘাত করছো, তুমি আল্লাহর ঘরে আঘাত করছো, তুমি ইসলামে আঘাত আনছো। আমাদের রক্ত থাকতে আমরা প্রতিবাদ করে যাব, ঠিক কিনা? একটু জোরে বলো, ঠিক কিনা? সুতরাং আমি বলতে চাই, আমাদের প্রতিবাদ যতদিন আমাদের মনে জান থাকবে, আমাদের শরীরে রক্ত থাকবে, আমরা প্রতিবাদ চালিয়ে যাব, কি ঠিক কিনা বলেন? সুতরাং এই ভারতবর্ষের আইনের নিয়ে তুমি খেলা করেছো, এই ভারতবর্ষের সংবিধানকে পরিবর্তন করার চেষ্টা করেছো, এই মুসলিমদেরকে নিঃশেষ করে দেওয়ার জন্য কখনো তালাকের বিরুদ্ধে, কখনো বিভিন্নভাবে ছলে বলে কলে কৌশলে এই ইসলাম ধর্মকে মিটিয়ে দেওয়ার জন্য তুমি শতভাবে বিভিন্নভাবে চক্রান্ত চালিয়ে যাচ্ছ। শুনে রেখে দেন, বর্তমান ওজিরে আজম নরেন্দ্র মোদী সরকারকে আমি সম্বোধন করে একটা কথা বলতে চাই। ওয়াকফের প্রতি যদি আপনার মহাব্বত থাকে, আল্লাহর প্রতি ভালোবাসা থাকে, বসে পড়েন, বসে পড়েন। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া বিহি নাস্তাঈন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। শ্রদ্ধেয় সম্মানীয় মাওলানা মিজানুর রহমান সাহেবের নেতৃত্বে ঘটকপুকুর আবু বকর সিদ্দিকিয়া মেমোরিয়াল মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আজকে ঘটকপুকুর বাজারে যে সমাবেশ ডাকা হয়েছে, কেবলমাত্র একটি কারণ, যার মূল কারণ হলো নরেন্দ্র মোদী সরকার বর্তমান ভারতের ওজিরে আজম, বর্তমান ভারতে নেতৃত্ব দিচ্ছেন। তবে ওনাকে জানা উচিত ছিল একটা দেশকে প্রকৃতভাবে সঠিকভাবে চালাতে গেলে এই দেশের সংবিধান ডক্টর ডি আর আম্বেদকর যখন লিখিত করে রেখেছিলেন, যখন লিখেছেন এই ভারতবর্ষের অধিকার যতটা হিন্দুদের আছে, এই ভারতবর্ষের অধিকার ততটা বৌদ্ধদের আছে, এই ভারতবর্ষের অধিকার ততটা জৈনদের আছে, খ্রিস্টানদের আছে, ততটা মুসলিমদের আছে, ঠিক কিনা? সুতরাং এই ভারতবর্ষের আইনের নিয়ে তুমি খেলা করেছো, এই ভারতবর্ষের সংবিধানকে পরিবর্তন করার চেষ্টা করেছো, এই মুসলিমদেরকে নিঃশেষ করে দেওয়ার জন্য কখনো তালাকের বিরুদ্ধে, কখনো বিভিন্নভাবে ছলে বলে কলে কৌশলে এই ইসলাম ধর্মকে মিটিয়ে দেওয়ার জন্য তুমি শতভাবে বিভিন্নভাবে চক্রান্ত চালিয়ে যাচ্ছ। শুনে রেখে দেন, বর্তমান ওজিরে আজম নরেন্দ্র মোদী সরকারকে আমি সম্বোধন করে একটা কথা বলতে চাই, আমরা হযরত ওমর ফারুকের উত্তরসূরি, আমরা খালিদ বিন ওমরের উত্তরসূরি, আমরা হযরত আলীর উত্তরসূরি, আমরা কারণ নিয়ম ভয় পাই না। আমরা যদি তুমি চেষ্টা করছো এই মুসলমানের আইন ভাবে বিভিন্নভাবে সংকটে ফেলে দেওয়ার জন্য, এই মুসলিম জাতিকে ভারত থেকে নিঃশেষ করে দেওয়ার জন্য বিভিন্ন আইন তৈরি করছো, ওয়াকফ বিলের আইন তৈরি করছো, যদি আমাদের নিঃশেষ হতেই হয় নিজের রক্তকে ঢেলে দিয়ে নিঃশেষ হয়ে যাব। আমরা বিল মানবো না, বিল আমরা মানবো না, ঠিক কিনা বলেন?
কয়েকটা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, একটু যারা পিছনে বসে আছেন বাসন্তী হাইওয়ে জাম করে, একটু আমি সংগ্রামী বন্ধুদের একটু অনুরোধ করব, বিনয়ের সঙ্গে অনুরোধ করব যে আপনারা একটু মেন রাস্তাটা ছেড়ে দেন। কয়েকটা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, গাড়ি দাঁড়িয়ে আছে, অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে। কোনো মানুষকে ক্ষতি করে আমরা অনুষ্ঠান করব না, নইলে আমরা অনুষ্ঠান বন্ধ করে দেব, আমরা অনুষ্ঠান সমাপ্তি করব। অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, পুলিশ প্রশাসন বন্ধুদের সঙ্গে কোঅপারেট করেন, অ্যাম্বুলেন্সগুলো ছেড়ে দেন, অ্যাম্বুলেন্সগুলো ছেড়ে দেন। আপনাদের ইমানে আঘাত হেনেছে, আপনাদের ইমানকে নষ্ট করার জন্য মোদী সরকার দায়িত্ব নিয়েছে, তার জন্য মানুষের ক্ষোভ মানুষের উপরে নয়, আমরা সরকারের গদিচ্যুত করার জন্য এই জায়গায় দাঁড়িয়েছি। হাত তুলে দেখান, আমরা সরকারকে গদিচ্যুত করার জন্য দাঁড়িয়ে আছি, কোনো মানুষকে কষ্ট দেওয়ার জন্য নয়। পুলিশ প্রশাসনের বন্ধু আছে, বিশেষ করে সুদীপ্ত স্যার আছে, আমাদের অ্যাডিশনাল ওসি আছেন, আমাদের ট্রাফিক সার্জন ইয়ামুদ্দিন সাহেব আছেন, কোঅপারেট করবেন ওদের সঙ্গে। আপনারা খেয়াল রাখবেন, ভলেন্টিয়ার ভাই তারা দাঁড়িয়ে আছেন, অ্যাম্বুলেন্সগুলো ছেড়ে দেন। বক্তব্য করেন।
প্রিয় শ্রোতা মণ্ডলীদের কাছে আবেদন করছি, অ্যাম্বুলেন্সগুলো প্লিজ ছেড়ে দেন। আমি বর্তমান সরকারকে যে কথা বলতে চাইছিলাম, পৃথিবীর হিস্টোরি পাতা উল্টে দেখো, সেখানে নমরুদের কথা লেখা আছে, সেখানে ফেরাউনের কথা লেখা আছে। সময় আর কালের অবর্তমানে সময় পার হতে না হতে তাদের নাম ও নিশানা, তাদের সব কিছু শেষ হয়ে গেছে। সুতরাং তুমি ইসলামের সাথে গাদ্দারি করতে যেও না, তোমার চিহ্ন পরবর্তী জেনারেশন খুঁজে পাবে না।
ঠিক কি না বলেন? সুতরাং আমরা সঙ্গে থাকব, যেখানে ওয়াকফ বিলের পক্ষে নিয়ে নরেন্দ্র মোদী সরকারের আইনের বিপক্ষে, আইনের বিরোধিতায় যখন আমাদের সমাবেশ ডাকা হবে, আমরা সেখানে দলে দলে যোগদান করব ইনশাআল্লাহ।